আপনার নাম,
আব্দুর রহমান সিফাত,
আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা,
এগারো, জামালউদ্দিন, রুকে আক্তার, জি,
থানা কোথায়,
সোহেল, ফেনী,
জেলা, যে এলাকা থেকে আসছেন এলাকার নাম,
পশ্চিম ইতালি,
আপনার পড়ালেখা
হেফজ, দশ।
কয় পারা? দশ পারা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا وبست الجبال بثا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين. صدق الله العظيم.
মাশাআল্লাহ। তোমার কি কি সমস্যা হয়, সমস্যাগুলো একটু বলো তো।
আমাদের পেটে ব্যথা করে সবসময়, আর মাথা ব্যথা করে, মাথা ঘুরায়,
আচ্ছা, আর মাদের সাথে কি সমস্যা হয়?
মাঝে হাতে গেলে প্রস্রাব জ্বলে।
মানে পড়তে বসলে ফার্স্ট অফ করে দাও।
জি, টের পাইনি।
রাত্রে ঘুমের ভিতরে কোনো সমস্যা হয়?
খারাপ খারাপ স্বপ্ন দেখি,
কিরকম স্বপ্ন দেখা
মাঝে মধ্যে সাপ ভয়ঙ্কর, মাঝে মধ্যে ভয়ঙ্কর কিছু, এ হাঁটার সময় মনে হয় পিছনে কিছু আছে।
এরকম নাকি? তোমার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
দুই বছর।
তুমি কোন মাদ্রাসায় পড়ো? মাদ্রাসার নাম কি?
ফুলগাজী ইশাতুল ইসলাম মাদ্রাসা।
ফুলগাজী ইসাদুল ইসলাম মাদ্রাসা। আচ্ছা, হাতগুলো এবার মুষ্টি করো, এর উপরের দিকে তোলো, চোখ বন্ধ করো, গভীরভাবে খেয়াল করো। একটু আগে যেখানে দেখছো ওইখানে তুমি দেখবা। রোগীর নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান সিফাতের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও।
সিফাত, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
বাস
কোন জায়গায় বাস করে এটা? আপনাদের বাসায় নাকি মাদ্রাসার পিছনে?
মাদ্রাসা পিছনে।
মাদ্রাসার পিছনে কি বাসমুরা আছে? বাঁশ বাঁশের গোড়ায় নাকি আগায়?
আবার
ওইখানে কি দেখা যাচ্ছে? পুরুষ মহিলা, সাদা ছায়া কালো ছায়া? কি সাদা ছায়া?
সাদা এছাড়া কিছু আছে।
সাদা কিছু একটা আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদো, এটা স্পষ্ট দেখবে পুরুষ নাকি মহিলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখান থেকে তো সে পুরুষ নাকি মহিলা,
মহিলা।
তাকে আমি নিয়ে আসতে সে বাঁশের গোড়ায় তুমি তাকে দেখতে পাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে,
জি।
তার উপর একটা খাঁচা পড়বে। দেখো তো তার উপর একটা খাঁচা পড়ছে।
জি।
হাত নামাও, চোখ বন্ধ রাখো। মহিলাটা কি কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ।
আপনি মহিলাটাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন? বলেন, মুখ দিয়ে বলেন।
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে?
মনে চায় ভালো লাগে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্ম অনুসারী? মুসলমান।
একজন মুসলিম হয়ে সত্যি কথা বলো, তুমি কোন ধর্মের অনুসারী? আমার মনে হয় না তুমি মুসলিম। এই সত্যি কথা বলো। কি বলে?
খ্রিস্ট।
খ্রিস্টান। আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কেন ক্ষতি করো?
তুমি আমার কেন ক্ষতি করো?
কি বলে?
বলে না।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করো?
তুমি আমার কি কি ক্ষতি করো?
কি বলতেছে?
বলে না।
তুমি অবশ্যই কথা বলবা, না হয় তোমাকে আমি যথেষ্ট পরিমাণ শাস্তি দিব। তুমি রোগীর কি কি ক্ষতি করছো উত্তর দাও। কি বলে?
পড়তে দেবে না।
হুম, আর আর কি জিজ্ঞেস করবো? আর কি আর কি আর আর কি?
আর কি ভালো থাকতে দেবে না।
কেন রোগী কি তোমার কি কোনো ক্ষতি করছে?
না।
তো তাহলে রোগীকে কোথায় থেকে ধরছো, কোন জায়গা থেকে ধরছো?
কারণ
তাল গাছটা কোথায়?
মাদ্রাসা
মাদ্রাসার সামনে। রোগী ওইখানে কেন গেছে
খেলার সময়।
বিকালে?
জি।
তুমি কি রোগীকে ছেড়ে চলে যাবে? সে কি বলে?
জি।
চলে যাবে। পরবর্তীতে ক্ষতি করবা তুমি, তুমি মিথ্যা কথা বলতেছো। হ্যাঁ, আসছে আজকে দুই বছর যাবত।
সরে ধোয়া হয়েছিল, ওরা এক পাতা ওরা আবার শুরু করে।
তার গলার সামনে একটা ছুরি দেখো, মহিলাটা গলার সামনে একটা ছুরি দেখো।
জি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখো তো মহিলাটার মাথা ফুটছে।
জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবে, সামনে যিনি দেখবে উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। এখানে তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো দেখা যায়, লাশ অনেকগুলো হুজুর, লাশটার চতুর্পাশে হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
জি।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন? ভালো।
শুধু ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা হুজুর, এই যে রুগীটা, রুগীটার সাথে একটা জিন পাইছে, তাকে আমরা জবাই করছি, এই জিনটা ছাড়া হুজুর এই রুগীর সাথে আর কি কোনো জিন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কি বলে?
নাই।
এটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
না।
নাই। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুপটি করছে? একটা।
একটা কুফরি কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন,
একটা কুপটি কোথায় করছে আপনাকে আমাকে দেখান।
আমাকে দেখান।
পেটে।
পেটে বান কয়টা মারছে?
বান কয়টা মারছে? দুইটে।
বান দুইটা কথায় কথায় করছে, দেখাইতে বলো।
মাথায়, পেটে,
আর কথায় মাথায় আর পেট থেকে তুলে নিয়ে আসতে বলেন।
মাথা আর পেট থেকে তুলে আনান।
নিয়ে আসছে।
জি।
আচ্ছা হুজুর, জিন জিন জিনটাকে জবাই করা হয়েছে তো?
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন,
জিনের লাশ আর কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, জ্বালিয়ে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিতে বলেন। সেগুলো মধ্যে আগুন ধরছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর এগুলো কেউ কে ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর কেউ কেউ ফাটাইছে নাকি নিচে থেকে আস নিচ থেকে আসছে?
কে বলে?
নিচ থেকে।
হুজুরকে বলেন যে হুজুর আমি আজকে থেকে মাদ্রাসায় সঠিকভাবে যেতে পারবো?
হুজুর আমি আজকে থেকে মাদ্রাসায় সঠিকভাবে যেতে পারবো? জি
মাদ্রাসায় পড়তে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হুজুরদেরকে বলো, হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বা কুফরি বান দ্বারা আমার কোনো সমস্যা আছে? নাই।
নাই। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।